শুক্রবার অর্থাৎ বাইশে মার্চ সন্ধ্যায় দুর্গাপুরের চুয়ান্ন ফুট সংলগ্ন সূর্য সেন নগরে মাস্টারদা সূর্য সেনের একশো তিরিশতম জন্মদিবস উপলক্ষে তার একটি আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের পঞ্চায়েত, গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান উত্তম মুখার্জি, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান তথা দুর্গাপুর মহকুমা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর চেম্বার অব কমার্সের সভাপতি চন্দন দত্ত, প্রাক্তন বোরো চেয়ারম্যান রমাপ্রসাদ হালদার, অর্জুন পুরস্কার প্রাপ্ত ভগীরথ সাময়ী, বিশিষ্ট সমাজসেবী বেণুগোপাল চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিদের পুষ্পস্তবক দিয়ে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানানো হয়। এরপর বিশিষ্ট অতিথিরা বিপ্লবী মাস্টারদা সূর্য সেন সম্পর্কে তাদের সুচিন্তিত বক্তব্য রাখেন। এই অনুষ্ঠান প্রসঙ্গে প্রাক্তন বোরো চেয়ারম্যান তথা কুড়ি নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরপিতা রমাপ্রসাদ হালদার বলেন, বহুদিন ধরেই এলাকাবাসীর আবেদন ছিল এই অঞ্চলে একটা সূর্য সেনের মূর্তি বসানোর জন্য। আজ এলাকাবাসীর ইচ্ছে পূরণের জন্য এই মাস্টারদার মূর্তির উন্মোচন অনুষ্ঠান করা হয়।
মানে অ্যাকচুয়ালি এই জায়গাটাতে একটা মানে ভ্যাটের কন্টেনার ছিল, যেখানে নোংরা আবর্জনা সমস্ত এলাকার জমা হতো এখানে, এবং সেটা কিন্তু নোংরা আবর্জনা জমা হওয়ার পরে এখানকার এলাকার কুকুর, ছাগল, গরুতে চতুর্দিকে ছড়াতো এবং এলাকাটা খুব প্রতিগন্ধময় হয়েছিল এবং পাশাপাশি এলাকায় খুব ভালো ভদ্র মানুষদের বাস। তারা নিয়মিত আমাকে বলেছিলেন যে এই এলাকা থেকে যেন ভ্যাটটা এখান থেকে সরিয়ে নেওয়া হয়। তাদের কথা মতো আমি বলেছিলাম যে আমি সরিয়ে নেবো, কিন্তু তার জায়গায় আমি একটা শর্ত দিয়েছিলাম যে এখানে যার নামাঙ্কিত এই নগর, সেই মাস্টারদা বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের নামাঙ্কিত যে নগর, তার একটা মূর্তি বসাতে হবে। তো ওনারা বলেছিলেন ঠিক আছে তাই হবে। তো ওনাদের সকলের সহযোগিতা এবং উদ্যোগ, আমার উদ্যোগে আজকে বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের একশো তিরিশতম জন্মতিথিতে তাকে যথাযোগ্যভাবে সম্মান দেওয়া হলো। ওই অঞ্চলে তারা একটা আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করে। এবং আমরা সত্যি খুব গর্বিত যে এই বিপ্লবী দা মাস্টারদা সূর্য সেন, যিনি চট্টগ্রাম চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের মূল নায়ক ছিলেন, সেই মানুষটাকে যথাযোগ্য সম্মান দিয়ে, হ্যাঁ, যথাযোগ্য মর্যাদা সহকারে আজকে আমরা তাকে প্রতিষ্ঠিত করলাম এবং নিয়মিত আমরা তাকে সম্মান জানাবো এই অঙ্গীকার রেখে আমরা সকলে মিলে আজকে এই অনুষ্ঠানটা পালন করলাম।
অন্যদিকে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান কবি দত্ত তিনি বলেন, মাস্টারদার মূর্তি উন্মোচন একটা উপলক্ষ মাত্র, কিন্তু চুয়ান্ন ফুটের অন্তর্গত এই রাস্তাটি অত্যন্ত সংকীর্ণ, একটি গলির মতো। তাহলেও এই এলাকার পরিচ্ছন্নতা দেখে তিনি মুগ্ধ হয়েছেন।
ভেরি অনেস্টলি আমি খুব ইম্পার্শিয়ালি বলছি যে এই ফিল্ডটা কিন্তু আমার থেকে গেল এবং সেখানে সূর্য সেনের মূর্তি স্থাপন হলো, জায়গাটার নাম সূর্য সেন কলোনি। তো সেই তার সেই হিসাবে ব্যাপারটার মধ্যে একটা সিমেট্রি রয়েছে। আমার আমার আমি যে সময় বলার সময় যেটা বললাম আর কি, নগর, সূর্য সেন নগর, I believe, sorry. তো এই যে ব্যাপারটা এবং যে এই যে শুনলাম যে যিনি উদ্যোগী নিয়ে করেছেন যেটা, তিনিও বললেন যে যাতে এই মূর্তিটা শুধু স্থাপন করা না, এর উপরে যাতে নোংরা না হয় বা সেইটা মেনটেন করার জন্য তাদের যে উদ্যোগটাকে, সেটাকেও আমি অন্য চোখে দেখছি। ডেফিনেটলি একটা ভালো উদ্যোগ এবং আশা করব এই যে সূর্য সেনের যে ইয়েটা, মানে I mean যে উদ্যোগটা, যে ওনার যে প্রাণ দেওয়া, যে সেটা যেন ব্যর্থ না হয়, সেটা আমাদের এই কলোনির লোকরা সবাই, নগর সূর্যনগরের লোকরা সবাই এটা অনুভব করে এগিয়ে নিয়ে যাবে নগরটাকে এবং নিজেদেরকেও সার্বিকভাবে।
এছাড়াও এদিন বিপ্লবী সূর্য সেনের মূর্তির আবরণ উন্মোচন করে মন্ত্রী প্রদীপ মজুমদার এবং পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী কি বললেন শোনাবো।
যখন তার বয়স মাত্র বাইশ বছর, উনিশশো ষোলো সালে তিনি যখন বহরমপুর কলেজ, এখন নামটা পরিবর্তিত হয়েছে, যখন বিএ পাঠ করতে গেছিলেন, তখনই তার ভেতরে বৈপ্লবিক সত্তা, যারা তার সম্বন্ধে লিখেছেন আমরা পড়ে জানতে পেরেছি, তিনি তখন থেকেই দুবছর ধরে এই বৈপ্লবিক চেতনা তার ভেতর জাগে এবং তিনি সংগঠিত করতে শুরু করেন তার সহপাঠীদের ভেতর থেকে। পরবর্তীকালে আপনারা জানেন চট্টগ্রাম গ্যাং বলে পরিচিত হয়েছিল।
মাস্টারদা সূর্য সেন থেকে শুরু করে তার সঙ্গী সাথীরা ইংরেজের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন। বাঙালির রক্ত, বাঙালির আবেগ, বাঙালির উচ্ছ্বাস, বাঙালির প্রতিবাদী চরিত্র মাস্টারদা সূর্য সেন প্রমাণ করে দিয়েছিলেন ইংরেজ শাসকের কাছে বাঙালি পারে। তো তাই আপনারা একটা মহান ব্রত নিয়েছেন, আপনার বড় দায়িত্ব। এবং সবচেয়ে বড় কথা, এই কলোনির নাম হলো মাস্টারদা সূর্য সেনের নামে নামাঙ্কিত, সুতরাং তার একটা আবক্ষ মূর্তি থাকবে না, এটা হতেই পারে না। তো আপনাদের এই সাধু উদ্যোগকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
এদিন সকল এলাকাবাসী ও আমন্ত্রিত বিশিষ্ট অতিথি এবং রাজ্যের গ্রামোন্নয়ন পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদারের হাত ধরে বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের আবক্ষ মূর্তির আবরণ উন্মোচিত হয়। মাস্টারদার মূর্তি উন্মোচন উপলক্ষে এদিন এলাকাবাসীর মিলিত প্রয়াসে একটি সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, এলসিডব্লিউ ইন্ডিয়া।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।